ইংরেজি শুনি কিন্তু বুঝি না। এখন কথা হচ্ছে, ইংরেজি যে আপনি শুনবেন, শুনে যে বুঝবেন, তার জন্য অনেকগুলো স্কিলের দরকার। যেমন আপনি যে ওয়ার্ডটা শুনছেন সেটার অর্থ আপনি জানেন কিনা, আপনি যে সেন্টেন্সটা শুনছেন সেটার অর্থ জানেন কিনা, সেটা কোন কনটেক্সটে ব্যবহার করা হচ্ছে সেটা আপনি জানেন কিনা। যেমন দেখেন, আমাদের বাংলাদেশে অনেক ইংরেজি বললে আমরা বুঝি, বাংলাদেশের মানুষজন, কারণ আমাদের কনটেক্সট আমাদের পরিচিত। কিন্তু একটা ইংরেজ যখন ইংরেজি বলে তার অনেক মেটাফোর আমরা বুঝি না, অনেক ভাষা আমরা বুঝি না, বা অনেক ল্যাঙ্গুয়েজের যে ব্যবহার সেটা আমরা বুঝি না। কেন বুঝি না? কারণ হচ্ছে তাদের culture. If you'd like to learn a language, you must learn the culture of that language too. ওই ল্যাঙ্গুয়েজ যে কালচারে বাই ডিফল্ট ব্যবহার হয় সেই কালচার সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে তাহলে সমস্যা। তো এই জন্য এই সমস্ত জিনিসগুলো দরকার আপনার ল্যাঙ্গুয়েজ বোঝার জন্য বা লিসনিং শুনে ইংরেজি শুনে বোঝার জন্য। এ ধরনের আরো অনেক ইনফরমেটিভ পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।